সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, অত্র এলাকার সম্মানিত সুধীমণ্ডলী, আসলে অনেক কথা হয়েছে, সব কথা হয়েছে, আপনারা সব জানেনও। মানে বলে কথা বলে বা ভুয়া তথ্য দিয়ে বা ভুয়া আশ্বাস দিয়ে তো লাভ নাই, বুঝছেন না? তো আজকে একটা জিনিস এখানে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এক নাম্বার ওয়ার্ডের সবাই কিন্তু ঐক্যবদ্ধ, এটা দেখছেন তো? এবং ঐক্যবদ্ধ থাকলে কি রেজাল্ট হবে ইনশাল্লাহ সেটা তো আমরা আশা করতে পারি, ইনশাল্লাহ আমরা সেটা প্রত্যাশা করি। আজকে একটা এই মিটিং এর একটা দুর্বলতা আছে, বলবো বইলা ফেলি। দুর্বলতা হলো যে মহিলা নাই, অর্ধেক যাদের অর্ধেক ভোটার কিন্তু অনুপস্থিত। আমি এই প্রথম তেলিহাটিতে দুইটা, আজকে কয়টা করলাম মিটিং? দুইটা, দুইটা তো দুইটা মিটিং এ কোনো মহিলাদের পাই নাই, হয়তো জানায় নাই তারা, জানাইলে মহিলারা কিন্তু আমাদের সব মিটিং এ, সেই নারায়ণপুর জঙ্গলের ভিতরে গেছি, ওইখানে মহিলাই বেশি ছিল, মানে একদম পুরো মাঠ ভরে গেছে, হাজার হাজার মানুষ এবং মহিলা ছিল প্রচুর। মানুষ মানে আসতে চায়, কথা বলতে চায়, শুনতে চায়, এটা কিন্তু ছিল। এবং এই আজকে দেখলাম যে আমার নিজের এরিয়াতে পরে কিন্তু খোঁজাখুঁজি করবে আমাদের এলাকার মহিলারা, আপনারা দেখতে চায়, আবার টানাটানি করবেন, টানাটানি করলে আসতে পারবো কিনা গ্যারান্টি নেই। এই যে কথাটা আমি ওর সাথে আলাপ করতেছিলাম যে আপনি যদি একটা এলাকায় বা একটা দেশে বা একটা উপজেলায় বা একটা সংসদীয় আসনে শুধু দুর্নীতি বন্ধ করতে পারেন, তাহলে কিন্তু আর উন্নয়নের জন্য আপনার তদবির করতে হবে না। দুইশো চৌত্রিশ কোটি ডলার বিদেশে পাচার করছে, মানে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ কোটি টাকা, দেশের চার বছরের বাজেটের সমান টাকা। এটা আমাদের রিপোর্ট না, এটা হলো লন্ডন ভিত্তিক ফিনান্সিয়াল টাইমসের রিপোর্ট। আপনার থাকে দেশে আর থাকে কি তাহলে আঠারো বছরে সব নিয়ে গেছে, সব খায় ফেলাইছে এখন বিদেশে, বুঝছেন না? এখন যাই হোক, এইগুলি মূল বিষয় না। বিষয়টা হলো যে আগামী দিনের বাংলাদেশে একটা পরিবর্তন দরকার। আজকে যদি এরকম খালি যদি রাজনীতির নামে রাজনীতিবিদরা, এমপি মন্ত্রীরা যদি খালি লুটপাটি করতে থাকে, তাহলে থাকবে না দেশে কিছু। অলরেডি কিন্তু এর ফল আমরা ভোগ করতেছি। রাস্তার টেন্ডার হয়েছে, রাস্তার কাজ হয় নাই, সব টাকা উঠে নিয়ে গেছে। এরকম এরকম রাস্তা আছে যে তিনবার টেন্ডার হয়েছে, তিনবারই টাকা উঠে নিয়ে গেছে। আমি অনেক কিছু জানি, সবকিছু বলতে চাই না। এই টিএনও সাহেব আসার পরে শ্রীপুর পৌর এলাকায় যদি আপনি দেখেন কি পরিমাণ কাজ হয়েছে, এখানে যারা বলছে যে টুকটাক বিভিন্ন রাস্তাঘাট কিন্তু আমরা করছি। শ্রীপুরে আমি নিজে এলজিডি ভবন যে আপনার আটটা রাস্তা করে নিয়ে আসছি, এটা প্রায় যখন ষোলোটা রাস্তা নিয়ে গেছিলাম একদিনে, এটা হলো একদিনে গেছি দুই ঘন্টার জন্য।
আটটা রাস্তা নিয়ে এসেছি এবং এই আটটা রাস্তা আপনার আসার সময় ইঞ্জিনিয়ার সাহেব বললো যে আপনি পঁচিশ কোটি টাকার কাজ নিয়ে গেলেন, এই রাস্তাগুলো সব বেশিরভাগ টেন্ডার হয়ে গেছে। আর অনেক রাস্তায় যে আপনার বিভিন্ন জায়গায় যেগুলি আছে সুযোগ আছে, আমরা সুযোগ পাইছি সেগুলো করেছি। এগুলি বলা অবশ্য ঠিক না, এগুলো রেকর্ড করে না, এগুলি আমাদের এগুলি করা হয়েছে নিজস্ব স্পন্টেনিয়াস বেডের হাসপাতাল। আপনি সব মানুষ কি বড় লোক নাকি যে ইউনাইটেডে যাবে, অ্যাপোলোতে যাবে, বা এই ময়মনসিংহ মেডিকেলে বা ইয়াতে সিবিএমসিতে যাবে বা যে কোনো জায়গায় যাবে? যায় সব ময়মনসিংহ মেডিকেলে যায় সিট পায় না, ফ্লোরে শুয়ে থাকে। ঢাকার মেডিকেলে গেলে ফ্লোরে শুয়ে থাকে। অথচ এখানে যদি আমাদের একটা আড়াইশো বেডের হসপিটাল মিনিমাম দুইটা যদি হতো, একটা শ্রীপুর আর একটা পশ্চিমাঞ্চলে। আমি যেটা, এটা হলো আমার আইডিয়া, কি হবে আমি জানি না। এটা একটা পাঁচশো বেডের হাসপাতাল শ্রীপুরে থাকা উচিত, একটা ট্রমা সেন্টার থাকা উচিত, যে শিল্প শিল্প অধ্যুষিত এলাকায় দুর্ঘটনা ঘটলে কোথায় যাবে, একটা ট্রমা সেন্টার থাকা উচিত। তো এইগুলি কিন্তু কেউ কোনোদিন চিন্তা করে নাই, বা চিন্তা করেও নাই, চেষ্টাও করে নাই, এও করে নাই। আমি ডিজি অফিসে গেছিলাম, আমার সাথে একজন সাংবাদিক গেছিলেন। তো ডিজি হলো আমার দুই বছরের জুনিয়র, ওকে আমি এগুলি বললাম এই প্রবলেমগুলি। বলার পরে সে কিছু ডাক্তার দিয়ে দিচ্ছে শ্রীপুরে পোস্টিং, কিন্তু বললো যে ভাই আপনি এমপি হয়ে পরে ই করেন, কি বলে এই মানে পাঁচশো বেডের একটা হাসপাতালের দরখাস্ত নিয়ে গেছিলাম, তো আপনি এমপি এমপি হওয়ার পরে করেন, এখন এগুলি হবে না। ট্রমা আমি বললাম অ্যাটলিস্ট আমাকে পঞ্চাশ বেডের একটা ট্রমা সেন্টারের একটা ফাইল প্রসেস করে রাখো। যাই হোক, এগুলি পরে আলটিমেটলি আমাদের তো বুঝেনি এখন মানে লুটপাটের কারণে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে জঘন্য রকম খারাপ হয়ে গেছে, এটা আপনি কল্পনা করতে পারবেন না। যাই হোক, এগুলি আমি আর বলতে চাই না। আমরা আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আমাদের পরিবর্তন দরকার, পরিবর্তন ছাড়া হবে না। এখন আপনার জনগণ, দেশের মানুষ ভোটাধিকার ফিরে পাইছে, আগে ভোটাধিকার ছিল না। পাঁচ বছর পরে এখন আপনারা প্রধানমন্ত্রী বানাইলেন তারেক রহমান সাহেবকে, পাঁচ বছর পরে আবার উনি পদত্যাগ করবেন, পদত্যাগ করে আবার আবার নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে। কাজে বেশি মানে উল্টাপাল্টা করলে কিন্তু সরাই দেওয়ার সুযোগ আছে, এই যে সুযোগটা আগে ছিল না।